প্রিয় বন্ধু, হতাশ হইও না। মনে রেখো, ঈশ্বর তোমার জীবনের প্রতিটি অধ্যায় জানেন। বাইবেল বলে, আমি তোমাদের বিষয়ে যে ভাবনা করি তা শান্তির ভাবনা, অনিষ্টের নয়, ভবিষ্যৎ ও আশা দেওয়ার জন্য। যিরমিয় 29 অধ্যায় 11 পদ। যখন পথ অন্ধকার মনে হয়, তখনও বিশ্বাস রাখো, কারণ যে প্রভুর ওপর ভরসা করে সে কখনো লজ্জিত হবে না। রোমীয় 10 অধ্যায় 11 পদ। তোমার ভয়, ব্যর্থতা আর কষ্টের মাঝেও প্রভু তোমার পাশে আছেন। তিনি বলেন, ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। যিশাইয় 41 অধ্যায় 10 পদ। তাই আজ দৃঢ় হও, সাহসী হও, কারণ প্রভু তোমার শক্তি ও মুক্তিদাতা।